Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমি কুটিও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে 7:30, 7টায় উঠেছি, স্নান করে নিয়েছি ভালো করে, কারণ আজকে থেকে তোমার অম্বুবাচী বা অম্বুবাচী তো মনে হয় বলে, হ্যাঁ, আমি যদি ভুল বলে থাকি কেউ কিছু মনে করো না। অম্বুবাচী লেগে যাচ্ছে 8:40 বা 45-এ, মাও ফোন করে বললো, দিদি ফোন করে বললো, তো লেগে যাচ্ছে যেহেতু, তাই জন্য এখন স্নান করে আজকে পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। কারণ এরপর আমাদের মানে অনেকে পুজো দেয়, কিন্তু আমাদের বাড়িতে বা শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে আমাদের এই 3 দিন কোনো পুজো পড়ে না, মানে পুজো দেওয়া হয় না। তাই আজকে এখন 8:45-এ লাগার আগেই অম্বুবাচী, তো আমি এখনই পুজো কমপ্লিট করে নেবো। আজকে গাছে তিনটে জবা হয়েছে, দেখো, 1, 2, 3। আর এই ফুলগুলো তো কি দারুণ। আর এখানে কতগুলো বেল ফুলও হয়েছে, দেখো কি সুন্দর। আর আজকে হচ্ছে 22শে জুলাই, জগন্নাথ দেবের স্নান যাত্রা। তো জগন্নাথ দেবকে এখন পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, ঘি, মধু, গঙ্গা জল, দই, চিনি সব কিছু দিয়ে স্নান করাবো, করিয়ে তাকে বসাবো, কারণ স্নান যাত্রার দিন আজ ভালো করে তাকে স্নান করতে হবে।
সব স্নান কমপ্লিট?
ওই যে
স্যার বসে গেছে।
দুজনের কমপ্লিট, ঘি, মধু, গঙ্গা জল, চিনি। এটা হচ্ছে তোমার আমাদের আজকে গাছের জবা। তিনটেই ঠিক হয়েছে তিনজনের জন্য।
বাহ।
Good morning. সকাল থেকেই রোদ্দুর ছিল, কিন্তু যত মানে টাইম গড়াচ্ছে তোমার মেঘলা মেঘলা হচ্ছে, মানে বৃষ্টি হবে। আমি দেখছিলাম যে দেখাচ্ছে বৃষ্টি আজকে সারাদিনই হবে। আজ একটা কাণ্ড ঘটে গেছে। আমাদের যে রান্না করে কাকিমা, তিনি আসে পেছনের দরজা দিয়ে, মানে পেছনের গলি দিয়ে এসে পেছনের দরজা দিয়ে ঢোকে। রিনামা যেহেতু নেই, রিনামা হয়তো বদ্দাদের ফ্ল্যাটে গেছে, তাই জন্য হয়তো পেছনের দরজাটা বন্ধ আছে। উনি 1-2 মিনিট ঠক ঠক করে, মানে একবার হয়তো দুবার ডেকেই চলে গেছে। তাই জন্য এ পনির পড়ে আছে, রান্না হয়নি। মা চা করে নিয়ে এসেছে, অনেক দিন বাদে সকাল সকাল চা খাবো, আর মাটির কাপে খাচ্ছি আজকে দুধ চা। হ্যাঁ, চাই তো খাওয়া হয় না এখন, দুধ আর লিকার। ভালো, অল্প অল্প দাও, অত দিও না।
এক কিলো করে দিয়েছে।
অল্প দাও, অল্প দাও, অল্প দাও, ওটা ভর্তি, ওটা জল খাওয়ার গ্লাস। হ্যাঁ, জল খাওয়ার কাপ, এত চা খেলে তো হয়েই গেল। আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা, রিম্পা সকাল সকাল উঠেছে, ওই জন্য একদম 7:30টার মধ্যে উঠে সবাইকে স্নান টান করিয়েছে। তারপরে যেহেতু 8:40 থেকে অম্বুবাচী লেগে যাচ্ছে, তাই জন্য তার আগে পুজো কমপ্লিট করে এখন রেস্ট নিচ্ছি। এবারে একটু ব্রেকফাস্ট করব, করে বেরোবো। নাও হলো তাহলে। আজকে মোটামুটি সারাদিন বৃষ্টি হবে।
তোমায় বলেছি।
হ্যাঁ আমি দেখছিলাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, এ মা, সকালবেলা আম আর কলা রাজেশকে বলেছিলাম, ভাই আমার নিয়ে এসছে। তাহলে এখন চিড়েই হোক, তাহলে পনিরটাকে আবার গিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো, ঠিক আছে?
তুমি কাঁচকলা নিয়ে এসছে নাকি?
ওকে। না না, কলাগুলো একটু সবুজ আছে, নরম।
শক্ত
তাহলে আম দিয়েই হোক, কলাটা একদিন রাখ।
আমও শক্ত, দেখো ইট।
আরে কিচ্ছু হবে না, আম খুললেই ঠিক হয়ে যাবে। এই আম দিয়ে না মোটামুটি ম্যাঙ্গো লস্যি বানালে না হেভি হবে।
একটা ম্যাঙ্গো রেখে দিলাম, কালকে লস্যি বানিয়ে দিও।
একটা ম্যাঙ্গো রেখে দাও, লস্যি বানাও। আচ্ছা, রোববারের বাজারে লস্যি বানিয়ে দেবো।
একটা কলা দিলাম, পাকা পেয়ারা যাচ্ছে।
ওকে, খাবে নাকি? আজকে ব্রেকফাস্টে দই, চিড়ে, আম দিয়ে একদম মাখা কলা দিয়ে, ভালো লাগে আমার খেতে। আর পনিরটাকে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে চলে যাবো।
অলরেডি কাস্টমার দাঁড়িয়ে আছে দোকানের সামনে, চলে এসেছি আমি, খাদিম দিয়ে ঢুকে পড়েছি। আজকে রাজেশকে আমার জন্য আধা ঘন্টা আগে আসতে হয়েছে। কাস্টমার ঢুকে গেছে ভবানীপুর থেকে, তার আজকে আবার দোকান মনে হয় ওপেনিং, তাই জন্য তার আজকে মাল লাগবেই লাগবে, তাই জন্য আমাকে তাড়াতাড়ি আসতে হলো। সকালবেলা একজন, মানে আমি আজ একটু তাড়াতাড়ি ঢুকেছি, কাস্টমার এসেছিলো, কারণ তার আজকে ওপেনিং, বিজনেস ওপেনিং তার, তাই জন্য সে আমার থেকে ফার্স্ট মাল নিয়ে ব্যবসা শুরু করছে। তো তার জন্য আমাকে আসতেই হয়েছে, কারণ তার একটু বাদেই সে বাড়িতে গিয়ে সব ওপেনিংয়ের সব কিছু করবে, তো তাই জন্য এসে তাকে ভালো করে মাল দিয়ে দিলাম। সে অলরেডি বাইরে বেরোচ্ছে এখন, আমার বহুত খিদে পেয়েছে। এই যে উনি বেরিয়ে গেল, আর এই যে আমার ব্রেকফাস্ট, চিড়ে, দই, আম, কলা দিয়ে মেখে এনেছিলাম। কুট্টি তো খেয়ে চলে গেছে দোকানে, আমি আমারটা নিয়ে চলে এসেছি, এখন খাবো।
মোটামুটি রিম্পাই সকাল থেকে আজকে মেকআপ করে দিয়েছে। আজকে আমার আসতে দেরি হয়ে গেছে, এখন 4:30 মতো বাজে। সকাল থেকে প্রেশার ছিল, এখন দুজন আছে, তাই খাওয়ারও কিচ্ছু আনা হয়নি। এদিকে ছাড়াও, তারপর বেলা সন্ধ্যেবেলা একেবারে কিছু টিফিন করে নেবো। কি হলো ছোটো ভাই, আসবে? আসবে? আসবে না?
এটা ফ্লোরালে যাচ্ছে আর এটা কালামকারিতে যাচ্ছে।
সত্যি কথা বলতে রিম্পার খুব চাপ হয়ে যাচ্ছে, শুক্লা যতদিন না আসছে। আমি তো আসছি দেরি করে করে, এখনও 5:30 5:45 বাজে, এখন এই অবস্থা। কাকু কিছু বলবে? কাকু, ও কাকু কিছু বলবে?
রাত্রে তো ফেরার সময় পনির নিয়ে এসেছিলাম, সেটা ফ্রিজ থেকে বারও করে রেখেছিলাম। রান্নার কাকিমা যেহেতু আসেনি, তাই আর আজকে রান্না বান্না মানে পাট বন্ধই রেখেছি আজকে আমরা। তাই এখন এনার এই যে ফাঁকা হলো, সন্ধেও হতে আসছে। আর বলছে এখন দাঁড়াও প্রতীকঘর থেকে মিক্স নুডলস আর ড্রাই চিলি ফিশ খাওয়াতে হবে ওকে, তাই তো?
হ্যাঁ, আর পরশুদিন যাদের শাড়ি গেছে সবাই শাড়ি পেয়ে গেছে, সব রিভিউ পোস্ট হচ্ছে দেখা গেছে।
ওকে চললাম তাহলে। হ্যাঁ সব রিভিউ না, back to back.
Thank you so much Ritushree for your product. এটা একটা একজন, তারপর এই দেখো একজন ডেলিভারি পেয়েছি, খুব ভালো লেগেছে, thank you. আমি তোমার ব্লগ দেখি, খুব ভালো থেকো। পরপর রিভিউ পোস্ট হচ্ছে।
হ্যাঁ সেদিনই তো বলেছি।
তারপর আরেকজন এই যে দি শাড়িটা এসে গেছে, কালারটা অসাধারণ, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, খুব soft and light weight, thank you so much.
না এই কদিনে প্রচুর পার্সেল গেছে, সবাই মোটামুটি হাতে পেয়েও গেছে। আর যারা যারা পারছে হোয়াটসঅ্যাপে রিভিউ দিচ্ছে, আর যাদের এখনও রিভিউ দেওয়া হয়নি তারা প্লিজ রিভিউগুলো দিয়ে দাও, ঠিক আছে? সেদিন আগের দিন আমরা বলেছি আমাদের 300 প্লাস শাড়ি সেল করা হয়ে গেছে, পাশে থাকো। ওটা 300 কেন, 3000 হতে যেন বেশি দিন সময় না লাগে। খ্যাপাকে দেখো এখন বলছে একটা তালা দিয়ে আমিও যাই। সকাল থেকে কটা বহুত কাজ করেছিস আজকে একাই?
ভাবতে পারবে না কুর্তি কটায় ঢুকলে, চারটে।
4টে।
চারটে ও যখন এলো, আমি তো 11:30, 11:15-20-তে ঢুকেছি, ও 4টে এলো, তখন আমি গদি থেকে উঠে বাথরুমে যেতে পেরেছি, একবার বাথরুমে ওঠার চান্স পাইনি আমি, আমার পেটে পাথর হয়ে যাবে।
হ্যাঁ এমন অবস্থা। না না
একজন এই যে এসেছিল কথা বলতে, আমি ব্যাকে দেখাচ্ছি, ঠিক আছে, মানে কাজের জন্য। শুক্লা তো আমার থাকছেই, আর শুক্লা 1 তারিখ থেকে মনে হয় আসবে। আরেকজনকে জয়েন করাচ্ছি, দেখি একা মানে দুজনের দ্বারা আমাদের হচ্ছে না, সে দেখি কি বলে, সোমবার থেকে আসার কথা।
হচ্ছে না।
এখন পরপর অনেকের কাজের জন্য আমায় ফোন করছে।
প্রচুর কমেন্টও এসছে, দিদি কাজ করতে চাই দোকানে। হ্যাঁ দেখছিলাম আমি।
কি বলতো, আমার মেনলি হচ্ছে কাজ করাটা ম্যাটার না, আমার এলাকার হতে হবে, মানে কাছাকাছি হতে হবে, কারণ আমাদের অনেক রাত হয় না দোকান বন্ধ হতে হতে।
নাহলে অনেক এই পুজোর 3 মাস তো প্রচুর রাত হয়।
শুক্লা তো রাত্রির 1টা 1:30 তো আমাদের সাথে বাড়ি যায়, পাশে যেহেতু থাকে, কিন্তু যে অন্যজন কাজ করবে তাকে তো মোটামুটি আমাকে 10টায় ছাড়তে হবে, তো মিনিমাম।
হ্যাঁ মিনিমাম।
তো 10টায় ছাড়লে তাকেও তো বাড়ি ফিরতে হবে গাড়ি ধরে।
সেই
তো ওই জন্য আমি চাই কি দমদম, বেলঘরিয়া বা দুর্গানগর বা সিতির মোড়, এই এরিয়া, ডানলপ এই এরিয়ার, নাগের বাজার, এই এরিয়ার মধ্যে হলে আমার সুবিধাটা হয়, এরকম তারও সুবিধা।
নাগের বাজার, তারও সুবিধা, তারও যেতে সুবিধা না।
হ্যাঁ, এবার দেখা যাক কি হয়।
চলো তাহলে একটা তালা দাও, দিয়ে চলো। এসে গোছাতে হবে।
মাথা ঘুরছে খিদেতে,
তাহলে চ বসেই খেয়ে চলে আসি, চ।
হ্যাঁ ঝামেলা বাড়িয়ে লাভ নেই।
হ্যাঁ ঝামেলা মিটে যাবে।
কিরে মাঝ রাস্তায় শুয়ে আছিস সব? দোকান থেকে বেরিয়েই দাঁড়াও প্রত্যেকবার। আহা, ফার্স্টেই এসে গেছে গরমা গরম ধোয়া ওঠা chicken sweet corn soup.
Shukla phone করেছে বুঝলে, শুক্লার ছেলে ভালো আছে এখন থেকে, ছাড়বে এখন বলছে না, মানে এখনো দুটো দিন অবজারভেশন থাকবে, তারপর ডাক্তার জানাবে, বাট আগের থেকে বেটার।
কবে ছাড়বে বলছে? আচ্ছা ওকে। রিম্পার তাহলে মনের ইচ্ছাই পূরণ হলো, মিক্স নুডলস সঙ্গে চিলি ফিশ। নে শুরু কর।
দাদা প্রত্যেকবারে প্রত্যেকটা জিনিস ভালো।
প্রত্যেকটা আর সেই কোয়ান্টিটি দুজনে নিয়েও দেখো পড়ে আছে এখনো। আজা খেয়ে আবার নিয়ে যাচ্ছিস?
দোকান চলো।
চলো গিয়ে গোছাতে হবে। আরে খেয়ে তো ঘুম পেয়ে যাবে, গোছাবো কি? কাকিমা চলে গিয়ে লাভের লাভটা হলো একদম chicken sweet corn soup, chilli fish আর কি যেন বলে, আর মিক্স নুডলস খেয়ে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি দোকানের দিকে।
নুডলস। হ্যাঁ, বেরিয়ে পড়েছি দোকান থেকে। হঠাৎ করে পাম করে কথা পুরো ব্রেক হয়। বেরিয়ে পড়েছি দোকান থেকে। আজকে হঠাৎ করে একটু ইচ্ছা হলো শুক্লাদিকে ডাকবো, কারণ আমার এত প্রেশার যাচ্ছে কদিন ধরে, তাই ভাবলাম একটু শুক্লাদিকে ডাকাটা দরকার। আর এমনিতেও শুক্লাদির এই সপ্তাহে আসার কথা ছিল, তো আজ কালকেই তো সপ্তাহ শেষ রোববার, তো ভাবলাম আজকে ডেকে নিই। তো শুক্লাদি 8টায় আসবে, আর এখন ঘড়িতে বাজে 7:53, 7 মিনিটে, হ্যাঁ 7 মিনিটে আমাদের বাড়ি পৌঁছাতে হবে।
7 মিনিটে পৌঁছাতে হবে। আমি নাহলে আজকে কি হতো, 8টা থেকে Vaideheye জন্য শাড়ির শ্যুট হতো, সেটা আমরা রাত্রে শ্যুট করলাম। আমি 1 ঘন্টা খেলা দেখবো 9টা অবধি, তারপর 9টার সময় আমি দোকানে চলে যাবো, তারপর বাড়িতে রাত্রে এসে শাড়ির শ্যুট হবে।
ঘড়িতে বাজে 8:10। বাড়ি ঢুকে গেছি, ঢুকে চেঞ্জও করে নিয়েছি। শুক্লাদি আর 5-10 মিনিটের মধ্যে ঢুকে যাবে। শুক্লাদি তো চলে গেল। আমি আজকে বুঝতেই পারছিলাম আমার না শরীরটা সকাল থেকেই খুব টায়ার্ড লাগছিল। সকাল মানে আজকে সকাল বলে না, কালকে রাত্রি থেকে সন্ধ্যেবেলা থেকে শরীরটা টায়ার্ড লাগছিল। আমি দুদিন ধরে শাড়ির ভিডিও করতে পারছি না, মানে আমার শরীরের এনার্জিটা একটু লাগছে না। আজকে তো বলছিলাম তোমাদের যে আমার হঠাৎ করে শুক্লাদিকে দরকার, একটুখানি গা হাত পা প্রচণ্ড যন্ত্রণা করছে। তো বাড়িতে এলাম, শুক্লাদি মাসাজ করিয়ে চলেও গেল। মানে মাসাজ করাতে করাতেই দেখছি শুক্লাদি গাটা গরম। আমাকে বলছে কি রে তোর গাটা কিরকম গরম গরম লাগছে। আমি বললাম আচ্ছা। তারপর শুক্লাদি চলে গেল।
তারপর আমি শুয়েছিলাম, হঠাৎ না কাঁপুনি দিল পুরো। দেখলাম এসি চলছে, এসিটা বন্ধ করলাম, তাও দেখি ঠান্ডা লাগছে, পাখা পর্যন্ত বন্ধ করে দিয়েছিলাম। হঠাৎ উঠলাম, উঠে দেখছি গা জ্বরে পুড়ে যাচ্ছে। তারপর থার্মোমিটার দিলাম, দেখলাম প্রায় মানে 101 হয়নি, 100 একটু জাস্ট ক্রস করেছে, মানে জ্বরটা এসছে। শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, তাই জন্য কুট্টিকে ফোন করলাম। কুট্টি বলে একটাই ক্যালপল 650 আছে, তুমি ফটাফট খেয়ে নাও। তাই 650টা খেয়ে নিলাম। এত মানে গা হাত পা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, প্রচণ্ড।
বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাবার বসিয়েছি গরমে। রিম্পা শরীরটা হঠাৎ একটু খারাপ করেছে, খারাপ করেছে বলতে কি একটু জ্বর জ্বর এসছে, খাটাখাটনি যাচ্ছে, হয়তো হতেও পারে তাই জন্য। আর তাই জন্য কালকে রাত্রে না একটা ক্যালপল কিনেছিলাম, ওকে বললাম তুমি খেয়ে নাও। কালকে রাত্রে খাওয়ার কথা মানে বলেছিলাম ওকে খেতে, কিন্তু খাইনি। তাই আজকে যখন সন্ধ্যাবেলার পর বাড়ি আসার পর বলছিল জ্বর জ্বর এসছে, তখনই বললাম তুমি খেয়ে নাও। এখন একটু জ্বর জ্বর কম নেই, মানে কম আছে, গায়ে টেম্পারেচার নেই, কিন্তু ম্যাচ ম্যাচ করছে শরীরটা। তাই বললাম তুমি রেস্ট নাও, আমি খাবার গরম করছি, তারপর একসাথে খেয়ে ঘুম দেবো। আজকে এডিট ফেডিট যদি পারি করবো, নাহলে কালকে সকালে। আজকে দাঁড়াও প্রতীক বারে তো এত পরিমাণে খাবার দেয়, খেয়ে শেষ করতে পারিনি। চিলি ফিশটা ছিল, ওটাই গরম করছি, রুটি আনা আছে, রুটি দিয়ে চিলি ফিশটা খেয়ে ঘুম দেবো। রাত এখন অনেকটাই হয়ে গেছে। টিভিটা মিউট করে বেলজিয়ামের খেলাটা দেখছিলাম। ইউরো কাপের খেলা চলছে, কোপার খেলা চলছে, কিন্তু কোপার খেলা দেখাচ্ছে না সেইভাবে, দেখতে পাচ্ছি না। ইউরো কাপের খেলা যতটুকু সময় হচ্ছে রাত্রেরটা 12:30 থেকে যেটা থাকছে মাঝে মধ্যে দেখছি, দুপুরের সময় 9:30 থেকে পর্তুগালের খেলা ছিল, সেটাও দেখছিলাম মাঝে মধ্যে একবার একবার চালিয়ে। আর দোকানে ওই হটস্টারে ইন্ডিয়ার খেলাও একটু মাঝে মাঝে চালিয়ে চালিয়ে দেখছিলাম, ওই যে এইভাবে যতটুকু হয় আর কি। আর রিম্পা শুয়ে আছে, শরীরটা মোটামুটি এখন ঠিকই আছে। ঠিক আছে বলতে কি একটু ম্যাচ ম্যাচ করছে এই যা। আহা কি ঠান্ডা হাওয়া দিচ্ছে গো। কাল সানডে, দুপুর অব্দি কাজ, বিকেলটা ছুটি। বললাম না 6 দিন ওয়েট করে থাকি রোববার বিকেলটা কখন আসবে। চলো ঘুমাতে যেতে হবে, অনেক রাত্রি হয়ে গেছে। টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। আর হ্যাঁ, ডেসক্রিপশানে Vaideheye YouTube পেজের লিঙ্ক দিয়ে দিয়েছি, সবাই গিয়ে প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ Look My Lifestyle চ্যানেলে আর দু একদিন পর থেকে হচ্ছে শাড়ির ভিডিও আর আসবে না, আর Vaideheyতেই আসবে, তাই জন্য প্লিজ সবাই গিয়ে ফলো করো। ডেসক্রিপশানে Vaideheye YouTube channel, Facebook page, Instagram ID তিনটের লিঙ্কই দেওয়া আছে, একটু ফলো করে রাখো প্লিজ, কারণ এই চ্যানেলে হয়তো আর শাড়ির ভিডিও দেওয়া হবে না দু একদিন পর থেকে, তাই ওটাকে ফলো করো। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।